সরিষার উচ্চ ফলন পেতে কে না চাই? প্রত্যেকে কিন্তু সরিষার উচ্চ ফলন পেতে চায়, কিন্তু গাছগুলিতে ফুল আসার পর আমরা এখানে যথেষ্টভাবে পরিচর্যা করি না, তার ফলে আমাদের গাছগুলির কিন্তু বন্ধু যথেষ্ট উচ্চ ফলন হয় না। গ্রাম বাংলার অনেক চাষি আছে শুধুমাত্র এনপিকে যুক্ত রাসায়নিক সার জমিতে ব্যবহার করে থাকে এবং তার পরবর্তী গাছে কোনো রকম কিছু স্প্রে করে না, ফলে কিন্তু উচ্চ ফলন থেকে ব্যাহত হতে হয়। তাই শুধুমাত্র এই একটি দ্রবণ আপনার জমিতে স্প্রে করার কথা আমি বারে বারে রিকমেন্ড করব। এটা যদি ব্যবহার করো সরিষাতে উচ্চ ফলন 100% গ্যারান্টি। কিন্তু যাদের এই রকম প্রচুর ফুল এসছে তারা কিন্তু এখানে এই জমির ভিতরে প্রবেশ করে কোনো রকম কিছু স্প্রে করবে না। একটু ফুল আর একটু কিন্তু একটু ফুটে যাওয়ার পর হালকা হালকা শুকিয়ে এসছে, তারাই এই দ্রবণ কিন্তু স্প্রে করবে। তাই চলো ভিডিওতে আমি কিন্তু শুরু করি। চলো পিছন ক্যামেরা অন করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটি ছোট রিকোয়েস্ট করব, ভিডিওতে একটা লাইক দেবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এগিয়ে যাবে। দেখতে পাচ্ছ সরিষা কিন্তু ফুল এসে গেছে এবং এখন যেহেতু বন্ধু প্রায় 5টা বাজতে গেছে, মানে সন্ধ্যা হব হব হব, এবং সেই টাইমে কিন্তু একটু ভিডিওটা একটু দেখতে পাচ্ছ, একটু ভিডিওটা ক্লিয়ারভাবে কিন্তু আসছে না, তবে যতটুকু আনার আমি চেষ্টা করছি। এবার একটা জিনিস খেয়াল রাখো বন্ধু, এটা কিন্তু হাইব্রিড জাতের একটা সরিষা, এটা বাংলাদেশের বুলেট বলে, এটা কোহিনূর সরিষা। এই গাছটা কিন্তু এর নিচে থেকে ঝাড় হয় না, এ কিন্তু ওপর থেকে ঝাড়যুক্ত হয়ে চারিদিকে কিন্তু ডালপালা ছাড়ে। তবে হ্যাঁ, আমি যে ফার্স্টে যে কথা বলছিলাম, এই সরিষার ভেতর দিয়ে আমি যদি প্রবেশ করে কোনো কিছু স্প্রে করি, তারপরে কী হবে, এই যে ফুল, এই যে ফুলগুলো কী হচ্ছে, ফুলগুলো কী হচ্ছে দেখো, এই দেখো ফুলগুলো কী হচ্ছে, ঝরে পড়ছে। ফলে কিন্তু এই এক একটা শুঁটি কিন্তু পরাগ সংযোগের অভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে, শুঁটি শুকিয়ে নষ্ট হয়ে যাবে, এই একটা ব্যাপার থাকে। তাই এই টাইমে স্প্রে করবেন না। অনেক শুঁটি গেঁথে গেছে, শুঁটিটা একটু মোটা হয়ে গেছে, ওপরে মাথায় একটা দুটো ফুল আছে, তখন স্প্রে করবে, তাছাড়া কিন্তু জমিতে এখন ঢুকতে যাবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে কিন্তু স্প্রে করবে না। তাহলে আরও কয়েকটা কিন্তু একটু সরিষার কিন্তু উচ্চ ফলন পাওয়ার জন্য একটু সমস্যা, মানে যে যে সমস্যার ফলে উচ্চ ফলন থেকে ব্যাহত হয় সেটা একটু একটু বলে নিই কি স্প্রে করতে হবে সেটা জানিয়ে দেবো। বন্ধু এখানে এই ভেতরে একটু যাই, দেখতে পাচ্ছ সরিষার পাতায় কোনো স্পট আছে? টিপ টিপ ছোপ ছোপ দাগ আছে? না, নেই। দেখতে পাচ্ছ কোনো গাছে কিন্তু সমস্যা নেই। কিন্তু আপনার সরিষায় যদি টিপ টিপ দাগ দেখতে পাচ্ছেন, পাতায় প্রচুর পরিমাণে টিপ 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 দাগ পড়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে শুঁটি পচে যাচ্ছে, এই যে ফুল, এই ফুলের কিছু অংশ দেখছেন যে পচে যাচ্ছে, এখান থেকে নষ্ট হচ্ছে। তাহলে বুঝবেন আপনার গাছগুলিতে ছত্রাক আক্রমণ করেছে, নতুবা অনুখাদ্যের ঘাটতির ফলে হচ্ছে। গাছগুলির পাতায় টিপ টিপ দাগ আছে, এটা কিন্তু অনুখাদ্যের ঘাটতির ফলে প্লাস কিন্তু ছত্রাকজনিত কারণে একটা ব্যাপার থাকে। অতিরিক্ত কুয়াশার ফলে এই সমস্যা হয়। যত শীত পড়বে তত সরিষা ভালো হবে, কিন্তু একটু গরম পড়লেই না গাছে জাপ পোকার আক্রমণ, এটা সেটা পোকার আক্রমণ দেখা যাবে। বিশেষ করে জাপ পোকা যদি অ্যাটাক দেখা যায়, রিজেন্ট ফিজেন্ট এটা সেটা স্প্রে করতে হয়, যেদিকে একটু শীতের ভাগ কম। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় সব জায়গায় প্রায় শীত আছে, ঠিক আছে? কোন জেলায় কত পরিমাণে তাপমাত্রা যাচ্ছে, কেমন শীত পড়ছে, একটু কমেন্টে একটু জানিয়ে যাবে প্রত্যেকে, হ্যাঁ? তাহলে আমি যে কথা বলছিলাম যে গাছগুলিতে দেখতে পাচ্ছ কোনো রকম সমস্যা নেই, ছত্রাক কিন্তু সমস্যা নেই, কোনো রকম কিন্তু গাছের কিন্তু অর্থাৎ যে বৃদ্ধি সেটাও কিন্তু হতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। তাহলে এই গাছগুলির কি অনুখাদ্যের প্রয়োগ দরকার আছে, মানে দ্রবণটা স্প্রে করার দরকার আছে? অবশ্যই হ্যাঁ, এখানে অনুখাদ্যের দরকার আছে। তা না হলে কি হবে আমি একটু দেখাই। এই যে শুঁটি সবেমাত্র আসছে, এই গাছটায় না, এই গাছটায় আসছে, শুঁটি আসছে। শুঁটির ভিতরে যে সমস্ত সরিষাগুলো হবে সেই দানাটা কিন্তু যথেষ্ট পুষ্টি হবে না, ফলে কিন্তু তুমি উচ্চ ফলন থেকে ব্যাহত হবে। প্লাস সরিষার আগায় যে ফুল আছে, অনুখাদ্য স্প্রে করার পরে দেখবে সরিষার কিন্তু ফুলের মাত্রাটা এতটুকু এসে দেখা হলো ফুলটা থেমে যেত, সেটা এতটুকু হাইট এসে, এতটুকু হাইট এসে কিন্তু থামবে, একটা হাইট যুক্ত হবে, প্রচুর ঝাড়যুক্ত হবে, বুঝতে পেরেছো? তাই কিন্তু অনুখাদ্য স্প্রে করতে হবে সরিষার কিন্তু শুঁটি ভালোভাবে গাঁথার পর, ঠিক আছে? ভালোভাবে গাঁথার পর কিন্তু পুরো জমিতে যখন একেবারে ফুল থাকবে তখন স্প্রে করবেন না, একটা ব্যাপার থাকে, ঠিক আছে? তাই আমি যে কথা বলছিলাম যে এইরকম প্রচুর পরিমাণে শুঁটির আকার, গঠন, সরিষার দানা প্রভৃতি ঠিক রাখতে এবং ফুলটা আর যাতে আরও হাইট পর্যন্ত যায় সেজন্য এখানে অনুখাদ্য হিসেবে আমি আপনাদের রিকমেন্ড করব শুধু বায়োভিটেক্স স্প্রে করতে। বায়োভিটেক্স যদি না পেয়ে থাকেন অ্যাগ্রোমিন গোল্ড সুপার, এছাড়া আর কোনো বিকল্প ওষুধ দেবেন না। হ্যাঁ, যদি কিছুই না পান নিজের হাতের কাছে শুধু সালফার স্প্রে করবেন, শুধু সালফার। আমি এর আগের ভিডিওতেও জানিয়েছি, শুধু সালফার স্প্রে করবেন, তাতেও আপনার সরিষার উচ্চ ফলন হবে। হ্যাঁ বন্ধু, একটু দেখাই তোমাদের, একটু একটু কম্পেয়ার করে দেখাই, এই জমিটার ওই পাশে একটা জমি কম্পেয়ার করে তোমাদের দেখাবো। দেখো কত পরিমাণে দেখতে পাচ্ছ গাছের গতিও দেখো কেমন পরিমাণে। দেখো এই একটা গাছ দেখতে পাচ্ছ, আর এই একটা গাছ দেখো, দেখো এটা একটু ভেটে সরিষা, এটা মিনি বুলেট আর এটা কিন্তু হাইব্রিড। হ্যাঁ, যে প্রথম থেকেই বলছি। দেখো এই সরিষাটা নিচে থেকে ঝাড় হয়, দেখো একবার স্প্রে করা হয়েছে, দানাটা দেখো, দেখো দানাটা দেখো, ফুল আসার আগে স্প্রে করা হয়েছে, দানাটা দেখতে পাচ্ছেন, দানাটা আরও মোটা হবে, সবই তো কচি, যথেষ্ট পরিমাণে পুষ্টি হবে দানার, বুঝতে পেরেছো? তাই একবার হলে স্প্রে করে দেবে, একবার হলেও স্প্রে করে দেবে বায়োভিটেক্স অনুখাদ্য। তাই সরিষা গাছে যথেষ্ট পরিমাণে উচ্চ ফলন পাওয়ার জন্য আমাদের কী করণীয় তাই সংক্ষিপ্ত আকারে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।